Oscar, OSCAR, Oscar. এটা হলো QUECT, ঠিক আছে। বের করতে হবে মাদার, MOTHERটা কি হবে, MOTHER। আচ্ছা, এটা থেকে এটা কি করে আসছে, অর্থাৎ Reasoning ক্লাস শুরু হবে আজকে। প্রথম Reasoning ক্লাস আমি তোমাদের দেবো। তো প্রথম আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো Reasoning. আচ্ছা, আগে একটা কথা বলে নিই যে Reasoning ব্যাপারটা পারলে সহজ, না পারলে কঠিন। আমার মতে এটাই যে পারলে সহজ, না পারলে কঠিন। Reasoning ব্যাপারটা এমনই। অর্থাৎ কি, তুমি জিকে যে কটা পড়ে যাবে, যে কটা তোমার জানা থাকবে সে কটাই পারবে, কিন্তু Reasoning তুমি পড়ে যাওয়ার মধ্যে খুব কমই পাবে। বেশিরভাগটাই তোমাকে তখন মানে পরীক্ষা হলে বসে মানে বাস্তবিক বুদ্ধি খাটিয়ে করতে হবে। এটাই হলো Reasoning ব্যাপার। মানে Reasoning তো কমন আসা সম্ভব না। Reasoning কি প্রসেসগুলো আমাকে জেনে রাখতে হবে এবং সেই প্রসেসগুলোতে আমাকে যে কোনো Reasoning দিলে সেগুলোকে ট্রাই করতে হবে। এবার এক একটা Reasoning কিন্তু মানে এক একটা চ্যাপ্টারে কিন্তু মানে লক্ষ লক্ষ মানে বিশাল অনেক অনেক প্রসেস থাকে। মানে যেমন ধরো আমি যদি আমরা আজকে যে চ্যাপ্টারটা শুরু করবো Coding Decoding, সেই চ্যাপ্টারটাতেও তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে প্রচুর নিয়ম, মানে কোন নিয়মে যে হবে কোনো নিশ্চয় মানে ঠিক নেই। প্রতিটা কোশ্চেন আমি দেখবো তোমাদের যেগুলো প্র্যাকটিস করাবো তোমরা দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা কোশ্চেন আলাদা আলাদা সিস্টেমে করা, আলাদা আলাদা নিয়মে করা। মানে কি এক একটা চ্যাপ্টারের প্রতি এক একটা আলাদা আলাদা নিয়ম, এক একটা কোশ্চেনের প্রতি এক একটা আলাদা আলাদা নিয়ম। অর্থাৎ এই যে নিয়মগুলো, আমাদের নিয়মগুলো জেনে রাখতে হবে যে কীরকম কীরকম নিয়ম এখানে ফলো করা হচ্ছে। তো সেগুলো আমাদের মাথায় নিয়ে পরীক্ষা হলে যেতে হবে। এবার যেটা আমাদের দেবে সেটা এই নিয়মগুলোর মধ্যে কোনটাই পড়ছে সেটা আমাদের ওখানে বসে সঙ্গে সঙ্গে বুদ্ধি খাটিয়ে বের করতে হবে এবং তারপরে আমাদের এটা সলভ করতে হবে। মানে Reasoning ব্যাপারটা কিন্তু এরকমই, যদি পারা যায় তাহলে এক সেকেন্ডে হয়ে যাবে, আর যদি না পারা যায় তাহলে এক ঘন্টা বসে থেকেও লাভ নেই, ঠিক আছে? এই হলো ব্যাপার, যদি না মাথাতে কিছুতেই আনতে পারি। কিন্তু যদি প্র্যাকটিস করি আমরা Reasoning খুব ভালো হবে বা এবং খুব ভালো করে শিখে নিই সিস্টেমগুলো, তাহলে কিন্তু আমরা সহজে Reasoning টা করে ফেলতে পারবো। তো চলে যাওয়া যায় আজকে আমাদের ক্লাসে একদম Coding Decoding. আজকে আমাদের ক্লাসটা হলো Coding Decoding, যার বাংলাটা হলো সাংকেতিক এবং অসাংকেতিক, সাংকেতিক ও অসাংকেতিক, Coding Decoding, ঠিক আছে? আচ্ছা, এই চ্যাপ্টারটা তোমাদের অনেকের কাছেই সহজ আবার অনেকের কাছে কঠিন। তো আমার যেটা মনে হয় চ্যাপ্টারটা কিন্তু যথেষ্টই ভাবনা চিন্তার একটা চ্যাপ্টার, মানে যথেষ্ট চিন্তা ভাবনা করে চ্যাপ্টারটা মানে কোশ্চেনগুলো অ্যাপ্লাই করতে হয়।
আচ্ছা, আমরা যেগুলো আলোচনা করবো সেগুলো দেখবে প্রতিটাই আলাদা আলাদা সিস্টেমে, এরকম আমরা অনেকগুলোই আলোচনা করব। তার সঙ্গে আরও কিছু কিন্তু আমরা পিডিএফ এ এক্সাম্পল দিয়ে দেবো, মানে যে পিডিএফগুলো অলরেডি আমাদের বিক্রি করা শুরু হয়ে গেছে, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তোমরা অবশ্যই কিন্তু পারচেস করে নেবে। দেখবে স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে, স্ক্রিনে থাকা নাম্বার থেকে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করে নেবে। সেখানে কী পাবে তোমরা, সেখানে আমি যেগুলো পড়াচ্ছি সেগুলো তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে সেই ধরনের আরও অনেক এক্সাম্পল থাকবে, যে এক্সাম্পলগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। ফার্স্ট কোশ্চেন দিয়ে শুরু করি, স্টার, STAR। আচ্ছা, আমি এই কোশ্চেনটা এক্সাম্পল একটা দিয়ে দিই, তারপর আমি বলছি ব্যাপারটা কীরকম। এই কোডিং ডিকোডিংয়ে কি ব্যাপারটা দেওয়া থাকে, একটা কি দুটো কোড দিয়ে দেওয়া থাকবে, যেমন এটার কোড এটা দিয়ে দেওয়া আছে, তেমন আরও একটা কোড দিয়ে দেওয়া থাকতে পারে, একটা কি দুটো দিয়ে দেওয়া থাকবে, আর একটা অজানা কোড সেটা বের করতে বলবে। এবার কি যেটা অজানা কোড সেটা কিভাবে বের করব, যেগুলো দিয়ে দেওয়া আছে সেই কোডগুলো যেই প্রসেসে করা আছে, যেই সিস্টেমে করা আছে, সেই সিস্টেমটা তোমাকে আগে ডিসকভার করতে হবে, সেই সিস্টেমটা তোমাকে আবিষ্কার করতে হবে যে কোন সিস্টেমে এগুলো করে দেওয়া আছে। যেই সিস্টেমে এগুলো করে দেওয়া আছে সেম সিস্টেমে আমাকে যেটা বের করতে হবে সেটা করতে হবে। বোঝা গেছে প্রত্যেকের কাছে? চলো দেখা যাক এটা কোন সিস্টেমে করা আছে। STAR থেকে TUBS। দেখো এর যে ফার্স্ট লেটার S আর এর ফার্স্ট লেটার টি, কিভাবে হয়? এস এর পরে টি মানে +1 অ্যাড করলাম, এস এর সঙ্গে যদি +1 অ্যাড মানে এস টি, এস এর পরে +1 টি, ঠিক আছে। আচ্ছা, টি এর পরে U, S T U, T এর সঙ্গেও +1 অ্যাড করলে কিন্তু ইউ হবে, মানে টি এর পরের লেটারটাই হলো ইউ. এ বি, এরও পরের লেটারটা কিন্তু বি, মানে এর সঙ্গেও +1 অ্যাড করলে বি হবে। আর আর এস, আর এরও পরের লেটারটা এ, সুতরাং আর এর সঙ্গেও +1 অ্যাড করলে এস পাবো। তাহলে কি প্রতিটা লেটারের সঙ্গে তার পরের লেটারগুলো জাস্ট লেখা হয়েছে, অর্থাৎ +1 অ্যাড করে যে লেটারগুলো সেগুলো লেখা হয়েছে। সুতরাং আমাকে যেটা চেয়েছে অর্থাৎ ফিশ, FISH, এল কোডটা তাহলে কি পাবো আমরা? প্রতিটার সঙ্গে +1 অ্যাড করলে হয়ে যাবে এফ এর সঙ্গে +1, মানে এফ এর পরের লেটার এফ জি, জি হবে, আই এর পরের লেটার জে, এস এর পরের লেটার টি, এইচ এর পরের letter I, sorry G H I. তাহলে আমার যে কোডটা কত হলো? G J T I, G J T I. বোঝা গেছে? নিশ্চয়ই বুঝতে পেরেছি। তাহলে যেইভাবে যেই সিস্টেমে এইটা করে দেওয়া থাকবে, মানে যেটা দেওয়া আছে সেটা যে সিস্টেমে দেওয়া থাকবে সেই সিস্টেম ফলো করে আমাকে কিন্তু যেটা অজানা রাশি সেটা বের করতে হবে। চলো নেক্সট আরেকটা সিস্টেম শিখে নিই। এটা অস্কার, OSCAR, Oscar. এটা হলো QUECT, ঠিক আছে, বের করতে হবে মাদার, MOTHERটা কি হবে, MOTHER। আচ্ছা, এটা থেকে এটা কি করে আসছে, OPQ, তাহলে ও এর সঙ্গে PQ মানে +2 অ্যাড করে আসছে কিউ। ও এর পরে দুটো লেটার PQ, ওই জন্য +2 অ্যাড করলাম, দুটো লেটার তাই +2 অ্যাড করলাম। এস, এস এর পরে TU, STU, তাহলে +2, এটাও কিন্তু দুটো লেটার, ওই জন্য +2। CDE, এটাও কিন্তু +2, দুটো লেটার, ওই জন্য +2। ABC, এটাও +2, দুটো লেটার। RST, এটাও +2, দুটো লেটার, ঠিক আছে। সেমভাবে মাদারেরটাও এরকম করে দুটো লেটার পর পর করলেই হয়ে যাবে। MNO, তাহলে ও হবে, OPQ, Q হবে, T U V H J I J E F G R S T হয়ে গেল। তাহলে OQVJGT, এটা হয়ে গেল মাদারের সংকেত। বোঝা গেছে? চলো আমরা আর একটু অন্য ধরনের করি। RESENT present, তার থেকে আসছে PSGVGOT, ঠিক আছে। আচ্ছা, ভালোভাবে দেখো এটার ক্ষেত্রে পিটা পি সেম আছে, চেঞ্জ নেই, আর লাস্টে টিটা টি সেম আছে। তাহলে দেখো খুব ভালো করে পি পিতেই গেছে আর টি টিটাই আছে, লাস্টেরটা আর প্রথমেরটা সেম আছে, বাকিগুলো কিন্তু চেঞ্জ হয়েছে। কিভাবে? আর এস, আর এর পরে দেখো এস মানে +1 অ্যাড হয়েছে। EFG মানে ই এর পরে +2 অ্যাড করে জি হয়েছে। STUV, S এর পরে +3 অ্যাড করে ভি হয়েছে। আবার EFG, ই এর পরে আবার কিন্তু +2 অ্যাড করে জি হয়েছে। NMNO মানে এন এর পরের লেটারটাই ও, তাহলে এন এর পরে +1 অ্যাড করে ও হয়েছে। তাহলে কি দেখলাম, প্রথম লেটারটা আর লাস্ট লেটারটা সেম রয়েছে, তারপরের লেটারটা থেকে কি হচ্ছে, প্রথমে +1, তারপর +2, +3 গেছে, আবার +2 +1, মানে ব্যাকে এসছে, এইভাবে গেছে। তাহলে যেটা আমার চেয়েছে সেটাও কিন্তু ঠিক এই প্রসেসে করবো। প্রথমটা করে নেবে, দ্বিতীয়টা এমনি এমনি হয়ে যাবে এই প্রসেসে। তাহলে চেয়েছে কি ম্যানকাইন্ড, MANKIND। তাহলে দেখো ম্যানকাইন্ডের যেটা দেখলাম আমি, এটার পি আর টিটা যেহেতু সেম ছিল, এখানেও তাই এম আর ডিটা সেম থাকবে, প্রথম আর লাস্ট লেটার সেম থাকবে। এম আর ডি বসিয়ে দিলাম, প্রথম আর লাস্ট লেটার সেম থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা তাহলে কি হবে, এ হবে প্লাস লেটার, প্রথমটা +1 অ্যাড হয়েছিল, তাহলে এটাও +1 অ্যাড হয়ে পরের লেটারটা বি। এরপর +2 অ্যাড হয়েছিল NOP তারপরে +3 অ্যাড হয়েছিল কে এল এম এন, তারপরে +2 আবার অ্যাড হয়েছিল I J K N O। ব্যাস, তাহলে M B P N K O D, এটা হয়ে গেল আমার ম্যানকাইন্ডের কোড। বোঝা গেছে? তাহলে দেখো ঠিক যেই প্রসেসে যেই সিস্টেমে আমি এগুলো পাচ্ছি সেই সিস্টেম ফলো করে আমাকে যেটা চেয়েছে সেটা করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার সিস্টেমটা জাস্ট আমাকে শুধু একটু আবিষ্কার করে নিতে হবে, মানে দেখে নিতে হবে যে কোন সিস্টেমে এটা করে দেওয়া আছে। আমাদের next question, hammer HAMMER, তার থেকে এসছে AHMMRE। এখানে কিন্তু লেটারগুলো কোনো লেটার মানে +2 -2 ওরকম করে নয়, মানে কি কোনো লেটারের পর মানে অ্যালফাবেটিক আকারে সাজানো নেই কিন্তু লেটারগুলো কীভাবে রয়েছে এই কোডটা দেখো, এর এইচ এ আর এর এ এইচ, মানে জাস্ট এক্সচেঞ্জ হয়ে গেছে, এইচটা এতে চলে গেছে, এটা এইচে চলে গেছে, জাস্ট এক্সচেঞ্জ হয়েছে। আর লাস্টের এই ইটা আর এ চলে গেছে, আরটা ই চলে গেছে, লাস্টের দুটো এক্সচেঞ্জ হয়েছে, প্রথমে দুটো এক্সচেঞ্জ হয়েছে, মাঝখানে এগুলো সেম রয়েছে, যেহেতু সেম লেটার ও তার এক্সচেঞ্জ করেও কিছু হবে না। তাহলে এই এইচটা এই সেকেন্ডে চলে গেছে, এটা ফার্স্টে চলে এসছে, আর এটার লাস্টের ইআর এর ক্ষেত্রে তাই ইটা লাস্টে চলে গেছে, আরটা আগে চলে এসছে, এই জাস্ট এক্সচেঞ্জ হয়েছে লেটার দুটোর মধ্যে এক্সচেঞ্জ। দেখো এইচ এ থেকে এইচ হয়েছে, ইআর থেকে আর ই হয়েছে, মাঝখানেগুলো সেম আছে, যেহেতু একই লেটার সেম আছে। তাহলে ওটার ক্ষেত্রেও তাই করতে হবে, এল এ থেকে আমাদের এ এল করে নিতে হবে, লাস্টে ইআর থেকে আমাদের আর ই করে নিতে হবে, বাকি মাঝখানে ডিডিটা সেম থাকবে, সেম লেটার। তাহলে এ এল ডি ডি আর ই, বোঝা গেছে? এটা একটা অন্য সিস্টেম কিন্তু, বোঝা গেল কি করলাম? তাহলে এখানে জাস্ট শুধু দেখে নিলাম যে এইচ থেকে এ এইচ হয়েছে, মানে লেটারগুলো এক্সচেঞ্জ হয়ে গেছে। সেমভাবে ইআর থেকে আর ই হয়েছে, এখানেও লেটারগুলো এক্সচেঞ্জ হয়ে গেছে, মাঝখানে সেম লেটার সেম রয়েছে। এখানেও তাহলে তাই করতে হবে, প্রথম দুটো লেটারকে এক্সচেঞ্জ করে দিলাম, এল এ থেকে এ এল করে দিলাম, আর লাস্টে দুটো লেটারকেও এক্সচেঞ্জ করে দিলাম, ইআর থেকে আর ই করে দিলাম, আর মাঝখানে ডিডি সেম লেটার সেম রয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট আমাদের যে দিয়েছে স্পিকার, স্পিকারটা দিয়ে দেওয়া আছে এই কোডটা, তাহলে জেনারেলটা কি কোড হবে এটা চেয়েছে। আচ্ছা স্পিকার ভালোভাবে যদি দেখি আমরা, এস থেকে এন এসছে, পি থেকে এল এসছে, ই থেকে বি এসছে, এ থেকে ওয়াই এসছে। মানে দেখো খুব ভালো করে যদি দেখি এটা কিন্তু পিছিয়ে পিছিয়ে এসছে। দেখো এস থেকে এন, এস থেকে এন কিন্তু কীভাবে আসবে, এন এর পরে M N O P Q R S, মানে -5 যদি করি, মানে এস থেকে 5 ঘর যদি পিছিয়ে যাই, ঠিক আছে, ও পি কিউ আর এস, হ্যাঁ, তাহলে এস থেকে যদি 5 ঘর পিছিয়ে যায় তাহলে কিন্তু এন আসবে, ঠিক আছে।
আবার পি থেকে এ কিভাবে আসবে? L M N O P, P থেকে যদি -4 করি, মানে 4 ঘর পিছিয়ে যাই তাহলে কিন্তু এল আসবে। ভালোভাবে ভেবে দেখো, পি থেকে 4 ঘর পিছিয়ে গেলে এল আসবে। ই থেকে সি ডি ই, বি থেকে 3 ঘর পিছিয়ে গেলে বি আসবে, ই থেকে 3 ঘর পিছিয়ে গেলে বি আসবে। এ এর আগে কি জেড, তারপরে ওয়াই, তাহলে এ থেকে 2 ঘর পিছিয়ে গেলে ওয়াই আসবে। আচ্ছা, কে থেকে এইচ আবার দেখো কিভাবে এসছে, এইচ I J K, তার মানে -3, এটা কিন্তু আবার 3 ঘর পিছিয়ে এসছে। আচ্ছা, ই থেকে এ কিভাবে এসছে? A B C D E, B C D E, মানে -4 করে, ঠিক আছে। আর আর থেকে এম এসছে, M N O P Q R, N O P Q R, মানে -5 করে। তাহলে কিভাবে এসছে? প্রথমে -5, -4, -3, -2, আবার তারপরে -3, -4, -5, এইভাবে কিন্তু এসছে। সবগুলোই কিন্তু মাইনাস করে এসছে, ঠিক আছে, সবগুলোই কিন্তু মাইনাস করে। কিন্তু কিভাবে? প্রথমে -5, তারপরে -4, তারপরে -3, তারপরে -2, -3, -4, -5। তাহলে সেমভাবে ওইগুলোও কিন্তু করতে হবে। যেমন জেনারেল আমরা যদি দেখি, জেনারেলের জিএ, জিএ থেকে -5 করলে কি হবে? দেখো B C D E F G, তাহলে বি আসবে। জি থেকে -5 করলে কি আসবে? বি আসবে। এবার ই থেকে -4, ই থেকে -4 করলে কি আসবে? A B C D E, A আসবে। -4 করলে এ আসবে। আবার এন থেকে -3 করতে হবে, এন থেকে -3 করলে কি আসবে? K L K L M N, K হবে, এল এম এন, কে হবে। আচ্ছা, ই এটা হলো -3 করে। আচ্ছা, এরপরে ই থেকে -2 করলে কি হবে? সি ডি ই, তাই তো, ডি ই, তাহলে সি হবে -2 করলে। আবার আর থেকে কি হবে? -3 করতে হবে। আর থেকে -3 করলে কি আসবে? আর থেকে -3 করলে O, O M N O P Q R, হ্যাঁ ও হবে, তাই তো। এটা থেকে -2, এটা থেকে তাহলে কি হলো? এটা থেকে -3 হলো। এরপরে -4 করলে জেড ওয়াই ডব্লিউ ভি, তাই তো, sorry Z Y X W W. আর এর থেকে -5 করলে কি আসবে? জি আসবে। তাহলে এইটা হয়ে যাবে আমার জেনারেলের কোড, BAKCOWG, BAKCOWG। দেখো ঠিক যেরকম প্রসেসে আমি এটা পেলাম, ঠিক সেরকম প্রসেসে কিন্তু আমরা এটা করলাম। এটা -5 হয়েছে, প্রথমটা -5 করলাম, তারপরে এটা -4, তারপরে এটা -3, তারপরে -2, -3, মাইনাস, মানে -5 মানে কি 5টা লেটার আগের লেটারটা, ঠিক আছে। মাইনাসের মানে কি 4টে লেটার আগের লেটারটা, ওই জন্য মাইনাস করে লিখেছি। যদি পরের হতো তাহলে প্লাস লিখতাম, যেহেতু আগের লেটার ওই জন্য মাইনাস লিখেছি।
বোঝা যাচ্ছে? চলো দেখো নেক্সট এটা দেওয়া আছে, সেন্টেন্স থেকে এটা দেওয়া আছে, আমার বের করতে হবে ডেসক্রাইবটা। আচ্ছা ভালোভাবে যদি দেখি, দেখো সেন্টেন্সের SE, দেখো এটাও কিন্তু সেই লেটার এক্সচেঞ্জেরই ব্যাপার। SEটা হয়ে গেছে ES, প্রথম দুটো লেটার এক্সচেঞ্জ হয়েছে। NT, তারপরে দুটো NTটা হয়ে গেছে TN, দেখো তারপরে দুটো লেটারও এক্সচেঞ্জ হয়েছে। ENটা হয়ে গেছে NE, এখানে তারপরে দুটো লেটারও এক্সচেঞ্জ হয়েছে। CEটা হয়ে গেছে EC, দেখো লেটার এক্সচেঞ্জ হয়েছে। তারা চারটে সিলেবালে ভাগ করে নিয়েছে, সিলেবালে ভাগ করে নিয়ে চারটে সিলেবালকে আলাদা আলাদা করে লেটার এক্সচেঞ্জ করেছেন। এসিটা হয়ে গেছে ES, এনটিটা হয়ে গেছে TN, ইএনটা হয়ে গেছে NE, সিইটা হয়ে গেছে EC। দেখো চারটে সিলেবালে ভাগ করে নিয়ে প্রত্যেকটা সিলেবালে কিন্তু লেটারগুলোকে জাস্ট এক্সচেঞ্জ করে দিয়েছে। আমরা যখন ডেসক্রাইবটাকেও চারটে সিলেবালে ভাগ করে নেব, ভাগ করে নিলে তাহলে আমরা কী করবো, লেটারগুলো এক্সচেঞ্জ করে দেবো। ডিইটা হয়ে যাবে ইডি, এসসিটা হয়ে যাবে সিএস, আরআইটা হয়ে যাবে আইআর, বিইটা হয়ে যাবে ইবি। ব্যাস আমাদের ক্লিয়ার। বোঝা গেছে প্রত্যেকের কাছে নিশ্চয়ই ক্লিয়ার। যদি না ক্লিয়ার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি পরের ক্লাসে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। চলো আজকে আমাদের এটাই লাস্ট কোশ্চেন। মোটামুটি আমি বোঝাতে পারলাম মনে হয় তোমাদের কাছে কোডিং ডিকোডিংটা কিছুটা হলেও। পরের দিন আমরা আরও কিছু এক্সাম্পল নিয়ে আলোচনা করবো, আরও নতুন ধরনের মানে কি বলবো, আরও নতুন ধরনের সিস্টেম নিয়ে আলোচনা করবো এই কোডিং ডিকোডিংয়েরই, ঠিক আছে? অবশ্যই তোমরা ক্লাসগুলো ফলো করবে, আর ক্লাসে নিশ্চয়ই তোমরা রুটিনটা জানো কোন কোন দিন কোন ক্লাস হচ্ছে, সেই রুটিন ওয়াইজ অবশ্যই ক্লাসগুলো ফলো করবে। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে WAIT FOR JOB এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে তোমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পেয়ে যাও এবং ভিডিওটা দেখতে পারো। এবং আমাদের ফেসবুক যে পেজটা, সেই পেজটাকেও ফলো করে রাখবে, ঠিক আছে? চলো আজকের মতো ক্লাস এখানেই শেষ। গুড নাইট প্রত্যেকে।